সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আসছি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার নুনখাওয়া এলাকায়। এই এলাকায় এসে একটা বিষয় আমাদের চোখে পড়ল, নুনখাওয়া নদীর উপর নির্মিত একটা সেতুর ধ্বংসাবশেষ। কৌতূহলবশত আমরা স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলে জানতে পারি, আজ থেকে প্রায় বিশ একুশ বছর পূর্বে সেতুটি বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে নদীগর্ভে বিলীন হয়ে যায়। সেতুটির দৈর্ঘ্য ছিল প্রায় পাঁচশো মিটারের মতো। এরপর থেকে এই এলাকার মানুষের নদী পারাপারের একমাত্র বাহন হিসেবে মেশিন চালিত নৌকা ছাড়া আর বিকল্প কোনো ব্যবস্থা নেই।
এই চর থেকে।
ওই চরের নাম কি?
এটা হচ্ছে মাঝের চর।
মাঝের চর। এখান থেকে আসার একমাত্র রাস্তা কি নৌকা?
হ্যাঁ, নৌকা।
আচ্ছা, নৌকার ভাড়া কত জনপ্রতি?
জনপ্রতি বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, হ্যাঁ। কি ভাই, আপনি কোথা থেকে আসলেন?
ওই পার থেকে।
পার থেকে না? সাইকেল সহ আপনার ভাড়া কত আসার?
আমাদের এটা
ও, আপনার বাৎসরিক ভাড়া দেন তাই তো? চাচা কি নিয়ে যাচ্ছেন? কলা নিয়ে বাজারে যাচ্ছেন?
হ্যাঁ, বাজারে যাচ্ছি।
কোন বাজার এটা?
নুন খোয়া।
নুন খাওয়ার বাজার না?
হ্যাঁ, নুন খাওয়ার বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে?